আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। তোমরা যারা 2025 সালের এইচএসসি শিক্ষার্থী রয়েছে, আগামী 26শে জুন থেকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে কেন্দ্র তালিকা প্রকাশ করে শিক্ষা বোর্ড, কিন্তু কেন্দ্র তালিকা বাতিলও করে দেয়। 13টি কেন্দ্র তালিকা বাতিল করেছে এবছর। দেখো, শিক্ষার্থী কম, এইচএসসি 13 কেন্দ্র বাতিল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো, পর্যাপ্ত শিক্ষার্থী না থাকায় এইচএসসি ও সমমান পরীক্ষার 13টি কেন্দ্র বাতিল করেছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। বাতিল কেন্দ্রগুলোর কোড সহ প্রতিষ্ঠানের নামে তালিকা প্রকাশ করা হয়েছে। মঙ্গলবার 18ই মার্চ ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার বলেন, বাতিল হওয়া কেন্দ্র পরীক্ষার্থীর সংখ্যা কম, যার ফলে কেন্দ্র ব্যয় ওঠানোর কষ্টসাধ্য হয়। একই সঙ্গে শিক্ষকরা যেন আরও ভালো সম্মানই পান, এজন্য বাতিল কেন্দ্র পরীক্ষার্থীদের অন্য কেন্দ্রে সমন্বয় করা হয়েছে। বাতিল কেন্দ্র Jhilka Kaza Rahmat Ali college, HM institute, Kazi Sirajul Islam মহিলা কলেজ, সৈয়দ আব্দুল হোসেন কলেজ, বীর মুক্তিযোদ্ধা Shahjahan Khan college, DK ideal Syed Athar Ali academy college, Kadambari union মহাবিদ্যালয়, Ilias Ahmed Chowdhury college, Mojin Zarina foundation school and college, Haji Shariatullah degree college, Lamia city college, Rahim Sattar ideal college, Bikrampur Adarsha college. HSC 2025 সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।